হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ, কিন্তু নতুন ব্লগটা কিন্তু আজকে বাপের বাড়ির। তো আজকে ছিল বাপের বাড়িতে খাওয়া দাওয়া, যেহেতু আজকে হচ্ছে নবান্ন হবে তাই। তো আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম বুধবার, তো আজকে তো নবান্ন খেতে হয়। তো আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু নবান্নটা একদমই খেতে হয়। তো প্রথম কথা হচ্ছে ঠাকুর ঘরে দিতে হয়, তারপরে হচ্ছে নিজেরা খেতে হয়। আর আজকে যেহেতু প্রথম বুধবার, তো কালকেই বাবা নিমন্ত্রণ করে গেছিলো, আর আমরাও কিন্তু একদম সকালবেলা চলে গেছি বাপের বাড়ি। তো গিয়েই শুরু করে দিয়েছি দুই বোনে নারকেল কুড়োনো। তো বাবা নারকেলগুলো ছাড়িয়ে ফাটিয়ে রেখেছিল, আর আমরা সকাল সকাল মানে বাড়ি থেকে চা খেয়েই চলে গেছি বলতে পারো। গিয়েই এই যে দু বোনে মিলে কিন্তু নারকেল কুড়াতে শুরু হয়ে গেছি। আর ওদিকে বাবাও দেখি গিয়ে বাড়ি নেই, বাবা চলে গেছে বাজার করতে। আর মা হচ্ছে রান্নার সব জিনিসপত্র জোগাড় করছে, আর আমি আর আমার সেজো বোন এখানে এই যে নবান্নটা জোগাড় করছি। আর আমার ছোটো বোন কিন্তু ছোটো বোনের কাজ করছে, মানে ও ফুলের মালা গাচ্ছে, যেটা ওর কাজ। তো আমি আর তো সেজো বোন তো এই যে নবান্নটা জোগাড় করছি, মানে অনেকগুলো নারকেল, তো দু বোনে মিলে ওই যে নারকেলগুলো কিন্তু কুড়িয়ে নিচ্ছিলাম রোদে বসে বসে। আর শীতকালের দিনে রোদে বসে কাজ করতে কিন্তু দারুণ লাগে। আর যেটা বলার বন্ধুরা, তোমরা তো আমার বাপের বাড়ির ব্লগ দেখতে অনেক বেশি ভালোবাসো, তাই আজকে আবার কিন্তু বাপের বাড়ির ব্লগ নিয়ে চলে এলাম। কেন বলো তো, আমি বাপের বাড়িতে যাব কোনো অনুষ্ঠানে বা নিমন্ত্রণ খেতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করব না সেটা তো হতে পারে না, তাই না? তো সকাল সকালই ব্লগটা শুরু করে দিচ্ছি। এখন বাজে প্রায় ওই ঘড়ির কাঁটায় সাড়ে আটটা কি নটা, আমি এক্স্যাক্টলি টাইমটা তো দেখিনি, তবে এরকম টাইমই হবে, কেননা বাড়ি থেকে সব কাজ গুছিয়ে চা খেয়েই চলে গেছিলাম। তো যাই হোক, আমি আর বোন তো নারকেল কুড়োচ্ছিলাম, তো নারকেল কুড়ানো তো প্রায় শেষ, এই বোনের হাতেরটাও প্রায় শেষ হয়ে গেছে। আর এই যে সব রেডি করা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। তবে হ্যাঁ, মানে বিকেল বিকেলই আবার বাড়ি চলে যেতে হবে, সেটাও তোমাদেরকে বলে রাখি। তো যাই হোক, এই যে নারকেল কুড়ানো শেষ হয়ে গেছে, নারকেল কুড়ানো হয়ে গেছে এখানে। আর এই যে বোনের পাটায় ব্যথা করছিলো, যেহেতু অনেকক্ষণ ধরে বোনের উপরে বসে থাকতে হয়েছে, তো পা ব্যথা করছিলো। আর এখানে এই দেখো আমিও বসে আছি, তো তোমাদের সঙ্গে সবটাই নারকেল কুড়ানো শেয়ার করে দিলাম। আর চলো এদিকে মা এই দেখো বাইরে কী কী রান্না হবে সেই তরকারিগুলোই গুছিয়ে নিচ্ছিল, মানে দুপুরে ভাতের সাথে কী খাওয়া হবে, তো সেগুলোই মা রেডি করে দিচ্ছিলো। কিন্তু মা রান্নাঘরে যাবে না আজকে, রান্না সেই আমাকেই করতে হবে, কিন্তু মা সবটা গুছিয়ে দিচ্ছিলো। আর এখানে এই যে নারকেলগুলো কোড়ানো হয়ে গেছে, এবার হচ্ছে এই যে আতপ চালও ভিজিয়ে রেখেছিলো, তো সেই আতপ চাল আর নারকেল দুটো হচ্ছে মিক্সড করা, মানে দুটো নারকেল বলছি সরি, ওখানে অনেকটাই নারকেল। তো যাই হোক, সেগুলো বোন এই যে গামলায় করে মিশিয়ে নিচ্ছে। আর এখানে এই দেখো বাইরে যেহেতু রোদেই রান্না হবে, তো এই দেখো আমি এখানে হাঁড়ি কড়াইটাও কিন্তু বার করে নিয়েছি।
তো সবই মোটামুটি রান্নারটাও রেডি। আর এদিকে দেখো নবান্নটাও কিন্তু প্রায় রেডি। তো নবান্নটা তো করা হবে। এই যে বোন চাল, আতপ চাল ভেজানো আর এই যে নারকেল কোড়াটা মিশিয়ে নিচ্ছে। এটা তো মিক্সচারে করা হবে, তাই ওই যে সবটা মিশিয়ে নিচ্ছে, মানে চাল আর নারকেল দুটোই মিশিয়ে নেবে, দিয়ে তারপর হচ্ছে মিক্সচারে করে নেবে। ও তো তো বোন হচ্ছে নবান্ন করতে চলে যাবে, আর আমি এদিকে রান্নাটাও চাপিয়ে দেবো, যেহেতু আস্তে আস্তে কিন্তু বেলাটা অনেকই হয়ে যাবে, তাই না? তো যাই হোক, মা তো তরকারিগুলো সব কুটে দিল, আর বাবাও এখনও বাজার থেকে আসেনি। তো মা বললো তরকারিগুলো সব ধুয়ে ধুয়ে রান্নার জায়গাটা নিয়ে। তো আমিও চলে এলাম, এই যে লাল শাক কুটেছে ঝুড়িতে, এক ঝুড়ি বলা যায় প্রায়। তো অনেক লোকই আছি তো, তো তিন চার বোন, তারপর হচ্ছে মাসি বাড়ি প্লাস মা বাবা, তো অনেক কটাই লোক। তো এই যে এক ঝুড়ি প্রায় লাল শাক কুটে নিয়েছি, মানে কুটে নিয়েছি বলতে মা কুটে দিয়েছে, আর হবে কি বলো তো মাটি আলু কেটে দিয়েছে। তো এইগুলো তো বাড়িতেই ছিল, তো ওই মা এগুলো রেডি করে রেখে রেখে দিল। আর বাবা দেখি বাজার থেকে কি নিয়ে আসে, তো তারপরে আবার বাজারে নিয়ে আসলে তারপরে আবার ব্যবস্থা করা হবে। তো চলো এগুলো তো ধুয়ে পরে, আর এই শাক টাকগুলো না একটু বালতিতে করে বেশি জলে ধুলে কী হয় বলো তো, বালি বালিগুলো থাকে না। তো এরকম একটু ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিই, তো যে মানে পরিষ্কার করে একদম। তো এমনিতে তো শাক পাতায় অনেকটাই বালি থাকে, তো সেটা পরিষ্কার করে একটু ধুয়ে নিলে আর বালি বালি কিন্তু লাগবে না একদমই। তো আমি এরকম কিন্তু বালতিতে বেশি করে জল নিয়ে বালতিতে করে কিন্তু ধুয়ে ধুয়ে তুলি, যাতে বালিটা একদম নিচে পড়ে যায়। তো যাই হোক, এই যে এক এক করে আমি শাক, তারপর হচ্ছে যে মাটি আলু কেটে দিয়েছে মা, মানে বাড়িতেই মাটি আলু হয়েছিল, আমরা আসবো বলে, তো সেই মাটি আলুটাও তুলেছে। তো যাই হোক, সেটা ওই যে কেটে দিয়েছে, ওটাও একবারে ধুয়ে নিয়ে যাব। আর শাকটা তো এই যে বারবার করে শাকটা জলে দিয়ে দিয়ে ধুয়ে নিতে হচ্ছে, কেন অনেকটাই বালি মানে মাটি ছিল, যার জন্য ওই যে বালতিতে করে বারবার ধুয়ে ধুয়ে নিচ্ছিলাম, যাতে একদমই বাটি মানে মানে বালি মাটি না থাকে। কেন বালি মাটি থাকলে না ভাজলে পরে আর মানে খাওয়া যাবে না, মুখের মধ্যে বালি কিচকিচ করবে, যার জন্য শাকটা কিন্তু একদম পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হচ্ছে। তো যাই হোক, এই যে শাকটা তো ধোয়া হয়ে গেছে। আর এখানে দেখো এই যে ডেস্কিতে মানে মাটি আলু কেটে দিয়েছে মা। তোমরা কি মাটি আলু চেনো? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো আমরা তো পছন্দ করি, তোমরা পছন্দ করো কি না বা চেনো কি না, সেই জন্যই তোমাদেরকে বললাম। তো চলো তরকারিগুলো এক এক করে আমি ধুয়ে সব রান্নাঘরে নিই। আর রান্নার জোগাড়টাও তো প্রায় হয়ে গেছে। এবার বাবা আসার অপেক্ষা, বাবা বাজার থেকে কি নিয়ে আসে সেটাই দেখার, কি কি রান্না হবে সেটাই।
তো যাই হোক, আমার তো এদিকের মোটামুটি কাজ কমপ্লিট হয়েই গেছে, আর ওদিকে সেজো বোনও তো নবান্নটা করতে চলে গেছে। তো এই দেখো আমার সবজি ধুতে ধুতে দেখি বাবাও বাজার থেকে চলে এসেছে। তো আমাদের নিজেদেরই টোটো আছে, তো টোটো করেই বাবা চলে গেছিলো বাজার করতে দুই নাতিকে নিয়ে। তো বড় দুজনকে নিয়ে চলে গেছিলো বাজার করতে। আর এখানে দেখো আমার বাপের বাড়ির দৃশ্যটা কত সুন্দর দেখেছো, একদম ঘরের সঙ্গেই কিন্তু বড় বালির খাদ, আর জলটাও কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, দেখিয়ে দিলাম তোমাদের একবার। আর এই দেখো সব মানে আমাদের ছেলেরা রয়েছে সব এখানে। আর এই যে বাবাও তো বাজার করে চলে এলো। তো চলো এবার রান্নাটা তো বসাতে হবে, তাই না? অনেকটাই বেলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমার ছোটো বোন কিন্তু ওখানে বসে এখনও ফুলের মালা গেঁথেই যাচ্ছে। তো যাই হোক, বাবা বাজার থেকে এলো, বাবার সঙ্গে কথা বলতে বলতে দেখি কি এই কাকুটা এই দেখো ঝুড়িতে করে কত জিনিস নিয়ে চলে এসেছে। মানে কাকুটা পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করে এগুলো। তো দেখে এত পছন্দ হলো, তো কাকুটাও আমাদের উঠোনে এসে দাঁড়ালো। তারপর আমরাও একটু জিনিস দেখছিলাম যে কি কি এনেছে, তো দেখে এত ভালো লাগছিল। তা এইটা কিন্তু একটা ঘট, জানো তো, মানে এত ভালো লাগছিল এই ঘটগুলো। তো এই দেখো কুমড়োর ঘট, তারপরে যে একটা পুতুলের ঘট, হাঁস, সিলিন্ডারের ঘট, মানে গ্যাসের সিলিন্ডারের মতো একদম দেখতে। তো বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখে টেখে সবারই মোটামুটি পছন্দ হলো। ওদিকে কিন্তু রান্নায় দেরি হয়ে যাচ্ছে, তাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জিনিসগুলো দেখছিলাম। তারপরে মাটির ছোট্ট ছোট্ট গোপাল ঠাকুর, এমনি পিকচারের ঠাকুর নানান রকমের, তো খুব সুন্দর সুন্দর দেখতে। তো দেখতে দেখতে আমরা চার বোনে চারটে ঘট রেখেই দিলাম, জানো তো বন্ধুরা। চার রকমের, মানে একই রকমের তিনটে ছিল আর একটা সিলিন্ডার ঘট। তো পুতুল ঘট তিনটে ছিল আর একটা সিলিন্ডার ঘট ছিল, তো চারটে ঘটই নিয়ে নিলাম আমরা। তো যাই হোক, নিয়ে যাওয়া হলো, কাকুটা জল খেলো, পান খেলো, তারপরে কাকুটাও চলে গেল। আর আমিও এ দেখো রান্না করতে চলে এলাম। তো প্রথমেই যেটা ভাত আর শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই যে দু উনুনে দিয়েছি তো তাড়াতাড়ি হয়েও যাবে, তাই না বলো? এরকম উনুনে রান্না করতে কিন্তু দারুণ লাগে। তো আমিও মাকে বলছি যে মা, আমিও বাড়িতে এরকম দু উনুন পেতে নেব, তো মানে একসঙ্গে রান্না হয়ে যাবে, ভাত হতে হতে না সব তরকারি কিন্তু গ্যাসের মতো হয়ে যাবে। তো বেশ সুন্দর। আর এই শীতের দিনে কাঠে বসে রান্না করে বাইরে, মানে রোদে বসে বাইরে, দারুণ একটা মজা কিন্তু। ঠান্ডাটাও লাগবে না, ওদিকে রান্নাও হবে, আর রোদ রোদের তাপটাও গায়ে লাগবে। তো বেশি বেশি শীতকালে, মানে যখন বেশি ঠান্ডা পড়ে তখন বেশ ভাল লাগে। তো যাই হোক, ওদিকে কিন্তু আমার শাকের তরকারি, মাটি আলুর তরকারি, ভাত ওটা কিন্তু হয়েই গেছে। আর এখানে দেখো দু রকমের মাংস দুটো কড়াইতে কিন্তু আমি চাপিয়ে দিয়েছি। তো দু রকমের মাংসর কারণটা সেটা তোমাদেরকে আমি বললাম না, কারণ হচ্ছে একটা মাংস সবাই খায় আর একটা মাংস মানে দু তিনজনে খায় না, তাদের জন্য আবার আলাদা মাংস। তো যাই হোক, এইটুকুনি তোমাদেরকে বললাম, এর বেশি কিছু আর বললাম না। কিন্তু মাংস দু রকমের সেটা বলে দিলাম, ঠিক আছে। তো সবাই তো সব জিনিস পছন্দ করে না, তাই আর তোমাদেরকে বললাম না নামটা আমি, কেমন বন্ধুরা। তো যাই হোক, এখানে আমি তো রান্নার দায়িত্ব আজকে নিয়েই নিয়েছিলাম, আর পুরো রান্নাটাও কিন্তু আমি করে দিলাম। তো রান্না তো প্রায় কমপ্লিটের দিকেই, মাংসটা দু রকমের মাংস হলেই কিন্তু রান্না শেষ। তো ওই যে বললাম মাটি আলুর তরকারি, লাল শাক ভাজা আর হচ্ছে দু রকমের মাংস। তো যাই হোক, আমি তো রান্না বান্না সেরে ফেলছি, আর ওদিকে কিন্তু আমার বোনেরও নবান্ন বানানো হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে এই যে দিদি আমার মানে আমার বড়দি, সে বড়দি ঘরটরগুলো মুছে যে পরিষ্কার করছে, আর বাচ্চাগুলো গেছে স্নান করতে সব। তো মামা বাড়িতে আসলে ওদের যে কী আনন্দ, মানে একদম মন খুলে একটু আনন্দ করে নেয়। তো স্কুল প্রাইভেটের ক্ষেত্রে তো আর সেভাবে মানে সব দিন আসাও হয় না, আর মন খুলে আনন্দও করতে পারে না। বাড়িতে থাকলে তো পড়াশুনো, টিউশন, ব্যাস এইগুলো নিয়ে তো যেটুকুনি খেলার টাইম পায় আর কি পায়, যাই হোক ওইভাবে কাটে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে এই দেখো একদম স্নান করে সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। ওই যে তোমাদেরকে প্রথমেই বললাম বিকেল বিকেল বাড়ি যেতে হবে, যেহেতু সবার ছেলে মেয়েরই প্রাইভেট আছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে। তো যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো আজকের বাপের বাড়ির ভিডিওটা এই অবধি, কেমন।